এই সময় থেকে যুদ্ধ করা শুরু করলেন। এমন ভাবে যুদ্ধ করলেন, অনেকক্ষণ করার পর, যুদ্ধ করার পরে ক্ষত বিক্ষত করে দিলেন ওনার শরীরটাকে। 50টার উপরে তীর মেরেছেন। হাদিস শরীফে এসেছেন, 32টার উপরে ওনাকে মশাল দিয়ে এসে আঘাত করেছেন। ওনার বুকটাকে, ওনার শরীরটাকে তলোয়ারের আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন। শেষ মুহূর্তে যখন লড়াই করতে করতে কাতর হয়ে গিয়েছেন, এমন অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এক তরোয়াল দিয়ে উনি ওই তরোয়ালটা মাটির ভিতরে জমিনে গেড়ে ওই তলোয়ারের ভিতরে ভর করে বসে আছেন। তখনই ইয়াজিদের বাহিনীরা ঘেরাও করে রেখেছেন। তখনই কিছু হাদিস শরীফে এসেছেন, যারা ওই যুদ্ধের ময়দানে ইয়াজিদের বাহিনী ছিলেন, তারা বলেছিলেন, উনি এমন ভাবে যুদ্ধ করেছেন, এমন ভাবে লড়াই করেছেন যেন ওনার শরীরের ভিতরে 1000 সৈন্যর শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ। 1000 সৈন্যর শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার শরীরে দিয়ে দিয়েছেন। তখনই উনি যখন ওনার দুই হাঁটু গেড়ে তলোয়ারে যখন হাত ভর করে যখন বসে গেলেন, তখনই সীমার প্রত্যেককে বলতেছে, যাও এবার গিয়ে হুসাইনের কল্লাটা ফাটিয়ে দাও। তখন কেউই যায় না, কারণ ওই চেহারার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু দিয়েছেন, ওই চেহারায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করেছেন, ওই চেহারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে জড়িয়ে রেখেছেন। তাই কেউই সামনে আগাই নাই, সামনে আগানোর সাহস পাই না। তখন এমন তো অবস্থায় বেঈমান সীমার গিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লাটা কেটে ফেললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এসেছেন, ওই সময়ে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে যোগে দেখতে পাইলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে একটা বোতল নিয়ে এদিক সেদিক ছুটাছুটি করতেছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এদিক সেদিক ছুটাছুটি কেন করতেছেন? আপনার চোখে পানি কেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আব্বাস, তোমার সাথে কথা বলার সময় আমার এখন নাই, তোমার সাথে কথা বলার সময় আমার এখন নাই। কেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার প্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন গিয়ে কারবালার প্রান্তরে গড়াগড়ি করতেছে, কারবালার প্রান্তরে শহীদ হয়ে গিয়েছে। আমার এখনই যেতে হবে কারবালার প্রান্তরে, কারণ ওইখান থেকে গিয়ে আমি রক্ত সংগ্রহ করব হুসাইনের। কাল হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমি গিয়ে হুসাইনের রক্তটা নিয়ে আমার উম্মতের জন্য ফয়সালা করব। উচ্চ করে বলেন সুবহানাল্লাহ। তার মানে ওই কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য শহীদ হয়ে গিয়েছেন। ইসলামের জন্য ওনার মাথা নত করে নাই, ইসলামের জন্য ওনার মাথা নত করে নাই, আমাদের জন্য শহীদ হয়ে গিয়েছেন কারবালার প্রান্তরে। যে এই জায়গার ভিতরে রাসূল আকরাম আলাইহি সাল্লাম বলেছেন যে ওই রক্ত নিয়ে কাল হাশর ময়দানে যখন উঠবে, উম্মতের জন্য যখন ফয়সালা করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরিয়ে দিবেন না, ফিরিয়ে দিবেন না। হাদিস শরীফে এসেছেন, যখন কল্লাটা কাটে ফেলেন, কল্লাটা যখন ফেলে দেন, তখন ঘোড়ার পরে ওনার দেহটাকে, মৃত্যুর দেহটাকে বেঁধে ওই কারবালার প্রান্তরে এদিক সেদিক ছোটাছুটি করায়। সীমার, বেঈমান সীমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লা কাটার পর ওনার মৃত্যুর দেহটাকে ঘোড়ার সাথে বেঁধে কারবালার প্রান্তরে এদিক সেদিক করায়। কিন্তু তারপরে যখন ওই মাথাটা নিয়ে যখন ইয়াজিদের কাছে যায়, হাদিস শরীফে দেখা যায় যে ওই মাথাটার ভিতরে ওনার তরোয়াল দিয়ে, ইয়াজিদের তরোয়াল দিয়ে যখন ক্ষত বিক্ষত করে মাথাটা উপরের দিকে তুলে ধরে বলতেছে যে তুমি আমার কাছে বায়াত নাও নাই, তুমি আমার কাছে বায়াত নাও নাই, তুমি আমার কাছে মাথা নত করো নাই, এখন দেখো তোমার কেমন লাগে, এখন দেখো তোমার কেমন লাগে। তখনই ইয়াজিদের স্ত্রী অনেক দয়ালু ছিলেন, অনেক মায়াবী ছিলেন। উনি বলতেছেন, আপনার কি মায়া লাগে না, আপনার কি দয়া লাগে না? যে চেহারার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন দিয়েছেন, যে চেহারার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করেছেন, যে চেহারাটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বুকে জড়িয়ে রেখেছেন, ওই কল্লাটাই আপনি ফালিয়ে দিলেন, আপনার কি মায়া লাগে না, আপনার কি দয়া লাগে না? তখনই ওনার অন্তরের ভিতরে একটা ধাক্কা লেগে গিয়েছিলেন, ইয়াজিদের অন্তরের ভিতরে একটা ধাক্কা লেগে গিয়েছিলেন। উনি বলতেছে, হাই হাই, আমি কি করে ফেললাম, আমি কি করে ফেললাম। তখনই উনি চিন্তিত হয়ে গিয়েছিলেন। এবং হাদিস শরীফে আরো আসছে, যারা ওই কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্লাটা ফালাইছেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষত বিক্ষত করে ফেলেছেন, তাদের প্রত্যেকের মউতও এরকম কষ্ট হয়ে দুনিয়ার জমিন থেকে তারা বিদায় নিয়েছেন।